Tula Rashi January 2026। জানুয়ারি মাসে তুলা রাশির কর্মপ্রাপ্তি নিশ্চিত। সমস্ত ধার দেনা পরিশোধ করার একটি সুন্দর উপযুক্ত সময় হচ্ছে জানুয়ারি 2026। জানুয়ারি 2026-এ তুলা রাশির জাতক জাতিকারা নিজেদের জীবনকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারে। এমন সময় 2026 জানুয়ারি মাস আপনাদের জন্য একাধিক শুভ রাজযোগ নিয়ে এসেছে এবং যে গ্রহগুলিকে নিয়ে এসেছে সেগুলি আপনাদের অনুকূলেই রয়েছে। সুতরাং জানুয়ারি মাস 2026 সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোথায় ঠিক, কোথায় বেঠিক, কোথায় ভালো, কোথায় অতি ভালো, সমস্ত দিক আমরা বিচার বিশ্লেষণ করে বলবো। ভালো লাগলে অবশ্যই মন্তব্য করবেন, আপনাদের বন্ধুদের জন্যে শেয়ার করবেন। আমরা যখন কোনো মাসিক ফলাফল, রাশিফল, বর্ষফল বলি, তখন কিন্তু আমরা কিছু গাণিতিক পদ্ধতি অবলম্বন করি। সেটা নিউমরোলজি হতে পারে, সেটা গ্রহদের অবস্থান হতে পারে, গোচরভিত্তিক নক্ষত্রের অবস্থান, শুভ যোগ, অশুভ যোগ, ডিগ্রিগত অবস্থান, কতটা ক্ষেত্র নিয়ে তারা রয়েছে, বিভিন্ন দিক পর্যালোচনা করে এই রাশিফল তুলে ধরা হয়, যা সার্বিকভাবে আমরা মনে করি প্রত্যেক মানুষের মধ্যে এর প্রভাব পড়বে। তাই এখনো পর্যন্ত যারা আমাদের অনুষ্ঠান দেখেননি বা দেখেছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অতি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমরা নিত্য আপনাদের জন্য পরিষেবা দিই। এবার আমরা অসুবিধা কি রয়েছে, গুপ্ত শত্রু। এই গুপ্ত শত্রু একটি ভয়ঙ্কর বিষয়, আননোন এনিমি। এদিকে শান্ত করা অত্যন্ত দুষ্কর। এই গুপ্ত শত্রু তৈরি হওয়ার সম্ভাবনা 100 ভাগ। এটি তুলা রাশির সাবধান হবার ব্যাপার রয়েছে এবং তুলা রাশির জাতক জাতিকাদের আমরা এই বিষয়েই পরামর্শ দেব। আসুন এক নজরে দেখে নিই গ্রহদের অবস্থান কে কোথায় রয়েছে। বৃহস্পতি রয়েছে মিথুন রাশিতে, চন্দ্রদেব রয়েছেন কর্কট রাশিতে স্বক্ষেত্রে, কেতু রয়েছে একাদশ ক্ষেত্রে, একাদশে কেতুর অবস্থান আর্থিকভাবে মজবুত করে সিংহ রাশিতে। ধনু রাশিতে চতুর্গ্রহী মহারাজ যোগ তৈরি হয়েছে, রবি, বুধ, শুক্র, মঙ্গল। এই চতুর্গ্রহী মহারাজ যোগ ছাড়াও ধনুরাশিতে বৃহস্পতির ক্ষেত্রে বুধাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, সমৃদ্ধি যোগ, সুসমৃদ্ধি যোগ তৈরি হয়েছে। আবার বুধ ইউরেনাস নবপঞ্চম যোগ তৈরি করেছে, 120 ডিগ্রির মধ্যে অবস্থান হেতু। রাহু আনন্দ ক্ষেত্রেই রয়েছে, কিছুদিন পর সে যখন স্থান পরিবর্তন করবে তখন সে বিষয়ে আলোকপাত করব। কুম্ভ রাশিতে শনিদেব বক্রী ত্যাগ করে মার্গী হয়েছে, নক্ষত্র পরিবর্তন করেছে। শনিদেব রয়েছেন মীন রাশিতে। গ্রহদের অবস্থান শুনলেন, আপনাদের অনুকূলে শনিদেব রয়েছেন, রাহু পঞ্চমে রয়েছে, উচ্চশিক্ষাক্ষেত্রে কিছুটা সমস্যায় ফেলতে পারে, কিন্তু রাহু সন্তান ব্যাপারে সুখ প্রদান করে, আর্থিক ব্যাপারে সুখ প্রদান করে, কেননা শুক্রের অত্যন্ত প্রিয় বন্ধু এই রাহু। আবার বুধ লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে। শুক্রের আর এক বন্ধু বুধ, সে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে বৃহস্পতির ক্ষেত্রে। সুতরাং এই সবগুলো মিলিয়ে জানুয়ারি মাস অত্যন্ত শুভ বলে আমরা বিবেচনা করছি। তাহলে শুভ যোগ আমরা কি কি পেয়েছি সেটি আরেকবার আপনাদের কাছে তুলে ধরছি। প্রথমেই আমরা বলবো যে ভাগ্যক্ষেত্রে বৃহস্পতির অবস্থান, কর্মক্ষেত্রে চন্দ্রের অবস্থান, একাদশ ক্ষেত্রে কেতুর অবস্থান। অর্থাৎ অবস্থানগুলো দেখুন, ভাগ্যে বৃহস্পতি, কর্মে চন্দ্র স্বক্ষেত্রে রয়েছে এবং কেতু রয়েছে একাদশে। এদের মধ্যে চন্দ্র কিছুটা স্থান পরিবর্তন করবে, কেননা 2.25 দিন একটি রাশিতে থাকে। অপরদিকে পাঁচটি শুভ রাজযোগ তৈরি হয়েছে, বুধাদিত্য, শুক্রাদিত্য, সমৃদ্ধি, লক্ষ্মীনারায়ণ, সুসমৃদ্ধি। এছাড়া বুধ ইউরেনাসকে নিয়ে ইউরেনাসের কিঞ্চিত ভূমিকা রয়েছে জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণের ক্ষেত্রে, সেক্ষেত্রে নবপঞ্চম যোগ সূচিত হয়েছে। শনি বন্ধু গৃহে আছে, এই বন্ধু গৃহে শনি থাকায় কিছুটা গুপ্ত শত্রু বৃদ্ধি হবে। শনি ষষ্ঠে শুভ ফলদায়ক গ্রহ নয়। তুলা রাশির জন্য শনি বন্ধু হওয়ায় তার প্রভাব কমতে পারে, কিন্তু যে যেখানে অবস্থান করলে যে ফল অশুভ প্রদান করে সেটি কিন্তু অবশ্যই মেলে। এমন নয় কোনো গ্রহ তার বন্ধু বলে তাকে সম্পূর্ণরূপে ছেড়েই দেয়।
গ্রহদের বিচার বিশ্লেষণের ক্ষেত্রে বন্ধু মিত্র বিষয় আছে, অর্থাৎ কম বেশি প্রভাব পড়বে। এটি অন্য কোনো রাশির ক্ষেত্রে অন্য কোনো প্ল্যানেটের জন্য হলে তার প্রভাব অত্যন্ত বেশি হতো। সুতরাং আমরা এক্ষেত্রে শনির প্রতিবিধান আপনাদের জন্য বলে দেব। আমরা বিচার বিশ্লেষণের পরে প্রথমেই বলবো শরীর মন অত্যন্ত ভালো, ধন স্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নীর ক্ষেত্রে নতুন যোগাযোগের সম্ভাবনা রয়েছে, বিদেশ ভ্রমণ হতে পারে, সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা 100 ভাগ, বেসরকারি চাকরি ক্ষেত্রে উচ্চ পদে আসীন হতে পারেন, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে, অচল ব্যবসা সচল হবে এবং গৃহে শান্তি বিরাজ করবে। যাদের গৃহে বাস্তু সমস্যা রয়েছে তারা নীল স্ফটিক রাখবেন, অথবা আমরা সুন্দর কিছু গাছ বলে দিচ্ছি, সেগুলি আমরা এর আগে একটি শর্ট ভিডিও দিয়েছি, দেখে নেবেন যে বাস্তুর জন্য কোন ছবি কোন দিকে রাখবেন। মানি প্ল্যানেট গাছ, মানি প্ল্যান্ট, সেই মানি প্ল্যান্ট গাছ, সেই গাছটি আপনারা অবশ্যই উত্তর দিকে না, ঈশান কোণের দিকে একটি টবে রাখবেন। এতে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। শর্ট ভিডিওটি দেখবেন, আমাদের চ্যানেলেই শর্ট সেকশনে পেয়ে যাবেন, দুদিন আগেই দিয়েছি, সেখান থেকে গেলে দেখতে পাবেন আপনার বাস্তুর জন্যে কোন ছবি কোন দিকে রাখবেন, প্রতিকার বলছি এটা। এবার আমরা সন্তান ভাগ্যে শুভ পরিবর্তন দেখছি, পঞ্চমে রাহু অবস্থান করছে আনন্দ ক্ষেত্রে। উচ্চশিক্ষায় পঞ্চমে রাহু কিছুটা সমস্যা তৈরি করে। মা বাবার শরীর ভালো যাবে। প্রেম বিবাহ দাম্পত্য অতি শুভ, বড় কোনো রোগ ব্যাধি দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা নেই, তবে ঠান্ডা লাগা এবং লোয়ার অ্যাবডোমেনে প্রবলেম হতে পারে। ভাগ্য শুভ, কর্ম শুভ, আয় শুভ, ব্যয় অধিক। সমস্যা গুপ্ত শত্রু, সমস্যা উচ্চশিক্ষা বিঘ্ন। এই জন্য আপনারা কি করবেন? আমরা গুপ্ত শত্রু নাশের জন্য বগলামুখী যন্ত্রম, প্রত্যেক দিন বগলামুখী যন্ত্রমের সামনে বগলামুখী যন্ত্রম হোম করে তৈরি করে নেবেন। না পারলে বগলামুখী বীজ মন্ত্র করবেন, ওং হ্লিং ক্লিং ওং বগলামুখ্যই নম, ওং হ্লিং ক্লিং ওং বগলামুখ্যই নম। বগলামুখী ছবি বাড়িতে রাখতে হয় না, সুতরাং এই বীজ মন্ত্রটি অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে এই বীজ মন্ত্রটি করবেন এবং মা বগলামুখীর উদ্দেশ্যে একটি হলুদ ফুল দেবেন, ওং হ্লিং ক্লিং ওং বগলামুখ্যই নম।
এটি এক। শনির জন্য ফিরোজা ব্রেসলেট, ফিরোজা লকেট পরিধান করতে পারেন। এতে অবশ্যম্ভাবীভাবে শনির আশীর্বাদ আপনারা পাবেন। শনির আশীর্বাদ আপনাদের জন্য অত্যন্ত জরুরি। আমরা 2026-এর জানুয়ারি মাসে এই ফলাফল আপনাদের বলছি যে আমরা যেভাবে বলছি সেইভাবে চলুন, এতে কিন্তু আপনারা অত্যন্ত লাভবান হবেন। সকলে ভালো থাকুন। ভালো লাগলে মন্তব্য করুন, না ভালো লাগলেও আপনারা জানাবেন। ভালো মন্দ মিশ্র মন্তব্যই কিন্তু অনেক জিনিসকে সমৃদ্ধ করে। আর বন্ধুদের জন্য শেয়ার করবেন। ধন্যবাদ।